গরমে পাগল হয়ে গেছে ফটো। না না, একটা ফটো দিলেন।
না, এটা ভিডিও হচ্ছে, ব্লগ হচ্ছে।
Hello guys, welcome back to my channel. আর দেখতেই পাচ্ছ আমি হঠাৎ করে ভিডিও শুরু করে নিয়েছি, আর আমার মামি ঘাবড়েও গেল বলছি তো না, আমি ভিডিও শুরু করেছি। আর তোমরা আপাতত বুঝতেই পারছো আমি কেন ভিডিওটা শুরু করেছি, হয়তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো এই দেখতেই পাচ্ছ সমস্ত মার্কেট বসে গেছে, আর এই চুবড়ি টুবড়ি নিয়ে সব বসে গেছে। আর চুবড়ি তো বুঝতেই পারছো যে কি আছে। আর এই ফল টল দেখছো, এই আমার মায়েদেরকে দেখছো কেমন লুকে আছে সব পুজো দেওয়ার লুকে। তো আমি আজ চলে এসেছি রামরাজাতলা, হাওড়া রামরাজাতলা লোকেশন। হ্যাঁ, রাম পুজো দিতে চলে এসেছি। আমার টাইম মানে কটা বলবো, আমরা রাত্রির 2:30টার সময় বেরিয়েছি। রাত্রির মানে ওই তোমার ভোরই ধরো, তখন বেরিয়েছি আর আমরা হেঁটে আসবো। আর এই দেখতেই পাচ্ছ আমরা ঢুকে এসেছি, আমরা অনেকটাই চলে এসেছি। আর এই মন্দিরের ভেতর ঢুকে গেছি। আর এই সময়টা অনেকটাই ভিড়টা কম ছিল, তাও মোটামুটি ভিড় ছিল। আর যখন বেরোচ্ছিলাম তো বিশাল ভিড়, সবই দেখতে পাবে। তো দেখেই নাও ঠাকুরকে, রাম ঠাকুরদের দেখেই নাও। তো কেমন লাগছে আমাকে তো কমেন্ট করবেই তোমরা, আর প্লিজ কমেন্ট করে জানাবে কে কে এই রামরাজাতলায় এই পুজোতে এসছো, পুজো দিয়েছো, আর কে কে আসবে। তো সব কিছুই ডিটেলস আমাকে একটু কমেন্ট করবে, আমিও তোমাদের কমেন্টের আশায় বসে থাকবো। তো একটু গাইস, মানে একটু বন্ধুরা তোমরা আমাকে লাইক করে দাও, আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা অন করে দাও, যাতে আমার ভিডিও তোমরা সবার প্রথম পেয়ে যাও। তো আমি এরকম আবারও অনেক অনেক ভিডিও নিয়ে আসবো। আর এই ভিডিওটা আমার খুবই স্পেশাল ভিডিও, কারণ আজ এই পুজো দিতে এসে তোমাদের সাথে আমি অনেক কিছুই দেখালাম। আর এই দেখতেই পাচ্ছ আমার মুখ পুরো ঘেমে গেছি, এত গরম। আর এই যে দেখতে পাচ্ছ মারা সিঁদুর পরাতে গেছে। তো জানো সিঁদুর পরালে ঠাকুরকে, এই ঠাকুরকে সিঁদুর পরালে কী কী মানে চাইতে হয় স্বামীর জন্য, নিজের ছেলের জন্য। তো তোমরা যারা যারা জানো তো ভালো, আর আমি কি বলবো বলো তো, আমি না নামে যাই, আমি না মানে এইগুলো দেখি, কিন্তু আমি অত কিছু জিজ্ঞাসা করি না। আর এই মারা বেরিয়ে পড়ছে পড়ে, আর দেখো সিঁদুর খেলায় মত্ত। আর আমার না খুব ডাস্ট অ্যালার্জি, এই গরমে আমি একদম গরম সহ্য করতে পারছি না, আর এই সিঁদুর ফিঁদুর মুখে একদমই রাখতে পারছি না। তাও আমাকে আমার মামিরা, কাকিমারা, আমার মারা সবাই, বৌদিরা সবাই মানে আমাকে সিঁদুর লাগিয়ে দিয়েছে। অল্প অল্প করেই লাগিয়েছে, কারণ আমার ডাস্ট অ্যালার্জি, কোথায় কী হবে না হবে এজন্য। আর এই দেখতেই পাচ্ছ সবাইকে। আর এখানে আমার পুরো পরিবার আছে, আমার মামি আছে, বাপি আছে, মা আছে, বাপি মানে আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, আমার বৌদি আছে, কাকিমা আছে, সবাই আছে। আর এইখানেই এই বড় জায়গাটাতে সবাই মোমবাতি ধূপ মানে ঠাকুরের নামে ডেকে এই জায়গাটা দিয়ে দেয়। আর সব কিছু দিয়ে আমি রাস্তায় বেরিয়ে এসেছি, আর এই দেখতেই পাচ্ছ আমি বেরোতে দেখছি এত ভিড়, এত ভিড়। আর তো কেমন আমাকে লাগছে তোমরা কমেন্ট করো। আর আমার মামিকে দেখতেই পাচ্ছ, ও মাথায় চুবড়ি নিয়ে যাচ্ছে, কারণ রাম পুজো দিতে আসলে না মাথায় চুবড়ি নিয়ে মণ্ডপে ঢুকতে হয়। এটা শুধু রাম পুজো নয়, প্রত্যেকটা মন্দিরে যখন ডালা নিয়ে ঢুকবে না, মাথা করে নিয়ে যেতে হয়। আর এটা কেন আমি জানি না, আমি সব জায়গায় দেখেছি, তাই তোমাদেরকেও বলছি। আর এই আমার মামি শুরু হয়ে গেছে, এই দেখো কেমন লাগছে আমার মামিকে একটু জানাও, আমার মামি জানতে চাইছে। তো
করে বলবে আমার মামিকে কেমন লাগছে।
দেখো, চলো দেখা যাক এবারে কেমন কি ভিড় হচ্ছে, তোমাদেরকে দেখাই, চলো।
মামি আমার ভালো লাগছে।
আর হঠাৎ করেই মানে কি বলবো, যেখানে জুতো জমা দিয়েছিলাম না বন্ধুরা, সেখানে আর সেই জুতোর ছেলেটা নেই, যে জুতোগুলো আমরা দেখতে পাইনি, ওই জন্য জুতো খুঁজতে খুঁজতে কোথায় চলে গেছে। সবাই বলছে যা জুতো নিয়ে পালায়নি তো, এই দেখো কি হচ্ছে। মানে কি বলবো, হাসিও পাচ্ছে আর মাথা গরমও হয়ে যাচ্ছে। এই অবশেষে দেখা গেল এখানে। তো দেখো, এই দেখো এখানে জুতো নিয়ে চলে এসেছে, আর আমরা পুরো রাস্তা এইদিক ওইদিক সব খুঁজছি যে কোথায় নিয়ে গেল জুতো। তারপরে এখানে দেখতে পেলাম এই ছেলেটাকে, তারপর এসে জুতোগুলো নিলাম।
সবাইকে নিয়ে গেছে।
আবার আবার আমার দিকে ঘুরিয়ে তোমার দিকে ঘোরাও।
পুজো দিয়ে অনেকটাই ভোর, তখন অন্ধকার অন্ধকার, তাই এখানে বসে পড়েছি। আর এই দেখতেই পাচ্ছ এইদিকে কত লাইন হচ্ছে, মানে পুরো স্টেশন পর্যন্ত লাইন চলে এসছে অনেকটাই, মানে অনেক অনেক হাজার হাজার লোক আমার পুজো দিতে আসে রামতলায়। আর আমাদের বাড়িটা তো জানোই সাঁতরাগাছিতে, তো সাঁতরাগাছি থেকে রামরাজাতলা বেশিক্ষণ লাগে না, হেঁটে যাওয়া আসা করে নিই। তো শেষ পর্যন্ত দেখো মানে প্রচুর শরীরটা খারাপ লাগছিলো, তো অনেক রাত্রিরে ঘরে ফিরে শুয়েছি, একটু ঘুম হয় না, আবার রাত্রিরে চলে এসেছি। আর এই স্টেশনে চলে এসেছি কারণ এই গেটটা পড়ে গেলে আর মানে যেতে পারবো না, গেটটা যতক্ষণ তুলে আছে। তো চলে এলাম, এবার ট্রেন ধরবো বলে। আর এই দেখতে পাচ্ছ পুরো ভোর হয়ে গেছে, তখন কটা বাজে, 5:30 6টা বাজে এরকম হয়ে এসছে। তো মায়েদেরকে বলি যে আর হেঁটে যাব না, চলো এইটুকুনি তো একটা স্টেশন, তো চলো এই ট্রেনে করেই যায়, বেশ ভালো লাগবে। তো ট্রেনের জন্য অপেক্ষা করছি, তারপর ট্রেন চলে এলো, আমরা উঠেও গেলাম। তো ট্রেন ছেড়েও দিল, দেখতেই পাচ্ছ। তো গাইস আমি আজ এইখানে ভিডিওটা শেষ করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর কার কার কোথায় কোথায় বাড়ি আর কার কোন স্টেশনে তা কাছে হয় আমাকে প্লিজ কমেন্ট করবে। তার তোমাদের কমেন্টের আশায় আমি অপেক্ষা করব। তো এরকম যদি ডেলি ব্লগ পেতে চাও অনেক অনেক রকমের, তো মানে অনেক অনেক কিছু, তো আমাকে প্লিজ কমেন্ট করবে। আর আমাকে কেমন লাগে সেইটাও জানাবে। আর তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, যা ইচ্ছা করো, কিন্তু প্লিজ একটু রেসপন্স করো, ঠিক আছে? একটু সাবস্ক্রাইব করে দিও, একটু কমেন্ট করো, একটু লাইক করো প্লিজ। করছো না কিন্তু, ভিডিও দেখে তোমরা চলে যাচ্ছ, কেউ সাবস্ক্রাইব করছো না, লাইকও দিচ্ছ না, তো তাড়াতাড়ি ঝপঝপ করে নাও। তো আজ আমি ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, শুভরাত্রি।